আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, আশা করি আপনারা ভালো আছেন। বিশ্বকাপ ড্রয়ের ঠিক আগে বিশেষ সাক্ষাৎকারে নিজের লক্ষ্য পরিষ্কার করে দিলেন লিওনেল মেসি। আর্জেন্টাইন অধিনায়ক জানালেন, টিমের জন্য শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়াই করব। আরেকটি বিশ্বকাপ জয়ের স্বপ্ন এখনও বেঁচে আছে আমার। টিমের জন্য প্রস্তুতি, নতুন জেনারেশন প্রতি আস্থা এবং শেষ আরেকবার ইতিহাস গড়ার আত্মবিশ্বাস সবাই জড়েছে মেসির কথাই। আর্জেন্টাইনদের জন্য এটা বড় অনুপ্রেরণা, কারণ ড্রয়ের আগে দলের মনের বাড়তি উদ্দীপনা জোগালেন এই সাক্ষাৎকার। লিওনেল মেসির বিশেষ সাক্ষাৎকারে বিশ্বকাপ ড্রয়ের আগে আলোর তুলেছেন ফুটবল দুনিয়া। গত বিশ্বকাপে ভাগ্য আমাদের পাশে ছিল, যদিও নেদারল্যান্ডস ও ফ্রান্সের বিপক্ষে আমরা ভালো খেলেছিলাম, তবুও ম্যাচ পেনাল্টিতে চলে যায়। দিবু মার্টিনেজ তাদের উচিলা করে আমরা বিশ্বকাপ জিতি। হ্যাঁ, আমরা আবারও চেষ্টা করব, আমাদের সবটুকু দিয়ে লড়াই করব। শিরোপা ধরে রাখার আমাদের মূল লক্ষ্য। তবে বিশ্বকাপ অনেক কঠিন প্রতিযোগিতা, ছোট ছোট কিছু কারণে এখানে বাদ পড়ার সম্ভাবনা থাকে প্রবল। কখনো পোস্টে লেগে বল জালে জড়িয়ে যায়, আবার কখনো পেনাল্টিতে এক ম্যাচ হেরেই টুর্নামেন্ট থেকে বিদায় নিতে হয়। লিওনেল মেসি তিনি এই কথা জানিয়ে দিয়েছেন বিশেষ সাক্ষাৎকারে।